আসসালামু আলাইকুম। তো অনেক দিন পরে আজকে আপনাদের জন্য একটা মেক্সি কাটিং নিয়ে এলাম। এখানে 3.5 গজ কাপড় আছে। তো এটাকে আমি প্রথমেই মেলে নিব। মেলে নিয়ে এখানে দুইটা ভাঁজ করব। তো দোকানে যেরকম করে ভাঁজ করা থাকে সে ভাঁজটা আপনারা খুলে তারপরে এভাবে হচ্ছে দুইটা ভাঁজ করে নেবেন। তো আমি এখানে দুইটা ভাঁজ করে নিয়েছি। তো এখন দেখেন এটা কিন্তু বন্ধ সাইড, এই দিকটা বন্ধ সাইড এবং আমার দিকটা যেটা এটা হচ্ছে খোলা সাইড। তো আমি এখন এটাকে 4 ভাঁজ করে নিব। তো সমান করে হচ্ছে এখানে আরও একটা ভাঁজ করবেন, করে টোটাল 4 ভাঁজ করে নেবেন। দেখেন এখানে কিন্তু 4 ভাঁজ পরিমাণে কাপড় আছে। তো আমি হচ্ছে উপরের দিকটা এটা হচ্ছে খোলা নিলাম। এই যে দেখেন এখানে টোটালি 4টা পার্ট কাপড় আছে। তো আমি খোলা দিকটা উপরের দিকে নিয়েছি এবং বন্ধ দিকটা নিচের দিকে নিয়েছি। তো আমি এখানে যে এক্সট্রা কাপড় বের হয়েছিল এখানে কাটিং করে এটাকে সমান করে নিব। তো দেখেন আপনারা এইভাবেই সমান করে নেবেন। দেখেন এখানে 17 ইঞ্চি আছে চওড়া, তো 17 দুগুণে 34। তো এখন দেখেন এখানে 4 ইঞ্চিতে দাগ দিতে হবে, 4 ইঞ্চিতে দাগ দিবেন এবং লম্বা দিবেন হচ্ছে 7 ইঞ্চিতে দাগ। এটা হচ্ছে আরমহল মানে হাতার যে বগল সেই মাপ। তো এখানে এভাবে করে আপনারা একটা বক্স করে নেবেন, নিয়ে হাতার যেভাবে হচ্ছে হাতার বগল কাটা হয় এভাবে রাউন্ড করে একটা দাগ দিয়ে দিবেন। তো দাগ দেওয়ার পরে এখানে আমি 2 ইঞ্চিতে একটা দাগ দিব। তো এখানে 2 ইঞ্চিতে দাগ দিয়ে লম্বা আবার আমি 7 ইঞ্চিতে দাগ দিব। তো এভাবে হচ্ছে 7 ইঞ্চিতে লম্বা লম্বি করে একটা দাগ দিয়ে নেবেন। তো লম্বা লম্বি করে 7 ইঞ্চিতে দাগ দেওয়ার পরে এখানে একটা বক্স তৈরি করে নেবেন। এই জায়গাতেও কিন্তু আমি 7 ইঞ্চিতে দাগ দিয়েছি, তো এখানেও 7 ইঞ্চি। তো এভাবে হচ্ছে সোজা করে আপনারা এটাকে একটা বক্স বানিয়ে নেবেন। তো বক্স বানিয়ে নিয়ে সুন্দর করে এভাবে হচ্ছে দাগ দিয়ে দিবেন। তো এখন আপনারা এখানে কোনাকুনি 1 ইঞ্চিতে ধরে যে গোল একটা রাউন্ড শেপ এটা করে দিবেন। দেখেন এভাবে হচ্ছে গোল রাউন্ডটা করে দিতে হবে। তো আমি এখন দাগ অনুযায়ী কিন্তু কাপড়টিকে সুন্দরভাবে কেটে নিচ্ছি। তো এভাবে হচ্ছে কাপড়টিকে সুন্দরভাবে আপনারা আস্তে আস্তে করে কাটিং করে নেবেন। আমি কিন্তু সবচাইতে সহজ নিয়মে মেক্সি কাটিং করে দেখাই। অনেকে আছে মেক্সি কাটিং অনেকভাবে, অনেক কঠিনভাবে বোঝানোর চেষ্টা করে, কিন্তু আসলে যারা নতুন তারা এতটা কঠিনভাবে বুঝতে পারে না। এখন দেখেন এখানে কিন্তু 4 পাট কাপড় ছিল, আমি এখানে এটাকে আরও একটা ভাঁজ করে টোটাল 8 পাট করে নিয়েছি, কারণ আমাদের এখানে কিন্তু সামনে 2 পাট পেছনে 2 পাট কাপড় লাগে। তো এটা সেলাই যখন করব তখন আপনারা বুঝতে পারবেন। এখানে আমি 2 ইঞ্চি 2 সুতাতে একটা দাগ দিব, 2.5 ইঞ্চি দিব না, কারণ আমার এখানে আরও একটু সেলাই যাবে, সেক্ষেত্রে 2.5 ইঞ্চি হবে। এবং এখানে আমি 4.5 ইঞ্চি দিলাম, অথবা 4 ইঞ্চি 2 সুতা দিলেও হবে। তো এভাবে করে হচ্ছে আমি এভাবে একটা বক্স করে নিব, বক্স করে আমি এটাকে গোল গলা তৈরি করে নিব, ঠিক আছে? তো আপনারা হচ্ছে যারা নতুন তারা যদি এই টিপসটি ফলো করেন অবশ্যই আপনারা সবচেয়ে সহজ নিয়মে ম্যাক্সি কাটিং শিখতে পারবেন। এবং আমি নেক্সট ভিডিওতে ম্যাক্সি সেলাই দেখাবো, সেটাও আপনারা দেখে শিখে নিতে পারবেন। এখানে এই ম্যাক্সিটা লম্বা হবে হচ্ছে 52 ইঞ্চি, ঠিক আছে? আমি এর আগে যখন মেক্সি কাটিং ভিডিও আপলোড দিছিলাম তখন অনেকেই আমাকে কমেন্ট করছে যে আপু মেক্সির এইখানে এটা বডি কত, বডি কত। আসলে গোল গলা এবং কুচি বুকে যে মেক্সিগুলাতে কুচি হয় ওগুলাতে কোনো বডির মেজারমেন্ট নিতে হয় না, ওটা লম্বা অনুযায়ী কিন্তু কাটিং করতে হয়, ঠিক আছে? তো এখন দেখেন আমি কিন্তু এখানে যে গোল গলাটা তৈরি করেছি, এখন এটা আমি কাটিং করব। এটা কাটতে একটু কষ্ট ছিল, কারণ এখানে যেহেতু 8 ভাঁজ কাপড় ছিল তো এখানে একটু কষ্ট হবে। তো 8 ভাঁজ যখন আমি এটা মেলবো এখানে 4 পাট হবে, তো সামনে 2 পাট বসবে, পিছনে 2 পাট বসবে। অনেকে হচ্ছে সঠিক নিয়মে কাটতে জানেন না, যার কারণে আমাকে অনেকে কমেন্ট করছে এর আগে যে আপু এখানে তো আপনি একটা গলা কাটিং করলেন, আরেকটা গলা কোথায় পাবো? এখানে কিন্তু একটা গলা ছিল না, এখানে আমার দুইটা গলাই ছিল। আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। আমি কিন্তু 4 ভাঁজকে আরও একটা ভাঁজ করে টোটাল 8 পাট করে নিছি, ঠিক আছে? তো 8 পাট যখন মেললাম এখানে 4 ভাঁজ হলো, মানে দুইটা গলা। তো সবাই যদি এই ভিডিওটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, এই যে দেখেন এখানে কয় পার্ট আছে, 1 পার্ট, 2 পার্ট, 3 পার্ট, 4 পার্ট, দেখছেন? 2 পার্ট সামনে বসবে, 2 পার্ট পেছনে বসবে। তো আপনারা যদি আমার এই মেক্সি কাটিংটা ফলো করেন, ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, সবচেয়ে সহজ নিয়মে আপনারা শিখতে পারবেন, ঠিক আছে? দেখেন এখানে 52 ইঞ্চি লম্বা, তো আমি এখানে 16 ইঞ্চিতে ধরে এভাবে একটা ভাঁজ দিলাম, কারণ হচ্ছে যে ম্যাক্সিটা অনেক লম্বা, মোবাইলের পুরো স্ক্রিনে দেখা যাচ্ছে না যে আমি নিচে কিভাবে কাটিং করব, তার জন্য এভাবে ভাঁজ করে আমি এই যে এখানে 16 ইঞ্চিতে ভাঁজ করলাম। তো ভাঁজ করে 16 ইঞ্চি বাদ দিয়ে এখানে আমি 52 ইঞ্চিতে দাগ দিব, দাগ দিয়ে আমি সমান করে হচ্ছে কাপড়টাকে কাটিং করে নিব। তো আপনারা যদি মনোযোগ সহকারে আমার এই মেক্সি কাটিং ভিডিওটা দেখেন, আপনারা সবচাইতে সহজ নিয়মে মেক্সি কাটিং শিখতে পারবেন, ঠিক আছে? আপনারা অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারেই দেখবেন।
তো অনেকে আমাকে কমেন্ট করছিল যে আপু আপনি প্রিন্টটা উল্টা দিচ্ছেন, ফুলটা আপনি যদি উপরের দিকে দিতেন ভালো হইতো, প্রিন্টটা আপনি নিচের দিকে দিচ্ছেন কেন, ভালো হয় নাই। আসলে এখানে আমার যে কাস্টমার ওনার হাতা লাগবে হচ্ছে 3 কোয়ার্টার। তো আমি যদি ফুলের প্রিন্টের কথা চিন্তা করতাম আমার হাতাটা 3 কোয়ার্টার হতো না। আমি খোলা সাইডটা আমার দিকে দিয়ে কাটিং করলাম, যার কারণে বন্ধ সাইডটা নিচের দিকে ছিল এবং আমার 3 কোয়ার্টার হাতা সুন্দর করে আমি কাটিং করতে পারছি। এই যে দেখেন আমি এখন হাতাটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বন্ধ সাইডটা কিন্তু আমার দিকে রয়েছে, মানে আমি যে নিচের দিকে কাপড়টা রাখছিলাম বন্ধ সাইড, যদি আমি এই সাইডটা গলা দিতাম তাহলে এই বন্ধ সাইডটা কিন্তু কাটা হইতো, মানে হচ্ছে হাতার মধ্যে জোড়া পড়তো, যার কারণে এখন জোড়া পড়ে নাই। তো এখন দেখেন আমি এখানে 3 ইঞ্চিতে একটা দাগ দিলাম, এখানে হাতার লম্বা 17 ইঞ্চি আছে, চওড়া 10.5 ইঞ্চি আছে। তো আমি এখানে 9.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম, দাগ দিয়ে এখানে আমি 3 ইঞ্চি থেকে এভাবে করে একটা দাগ দিলাম। এই যে দেখেন এখানে 4টা পাট কাপড় আছে, বন্ধ সাইডটা অপর দিকে আমার দিকে আর খোলা সাইডটা অপর দিকে। এখানে আমি হালকা করে একটু মাইক খাতার মতো করব, যার জন্য এখানে একটু হাতার মুহুরিটাকে একটু আমি ঢিলা করলাম। তো দেখেন এখান থেকে হচ্ছে 3 ইঞ্চি, যেহেতু এখানেও 3 ইঞ্চিতে একটা দাগ দিবেন, দাগ দিয়ে এভাবে হাতার শেপটা সুন্দর করে করে নেবেন। করে নেওয়ার পরে এখান থেকে আপনারা 12 ইঞ্চিতে একটা দাগ দিবেন। সবসময় কোনোই বরাবর 12 ইঞ্চি থাকে, তো এখান থেকে আপনারা 6 ইঞ্চিতে দাগ দিয়ে 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নেবেন, নিয়ে এভাবে আপনারা দাগ দিয়ে দিবেন এবং ওই কানিটাতে একটু আধা ইঞ্চির মতো কেটে আপনারা ফেলে দিবেন এই কানিটাতে, এখানে না হলে কিন্তু মাইক হাতা দেখতে সুন্দর আসবে না, কোনা বের হয়ে থাকবে। তো আপনারা খেয়াল করেন, আমি যদি বন্ধ সাইডটা উপরের দিকে দিতাম, মানে ফুলের কথা চিন্তা করে পাতাগুলোর কথা চিন্তা করে, তাহলে কিন্তু আমি 3 কোয়ার্টার হাতা কাটতে পারতাম না। তার জন্য আমি ফুলটাকে নিচের দিকে দিলাম, মানে পাতাগুলোকে নিচের দিকে দিলাম এবং আমি বন্ধ সাইডটাকে আমি রাখলাম, যার কারণে এখানে আমার হাতাটা সুন্দর করে বের হয়েছে। তো যারা নতুন, যারা বুঝতে পারেন না, এভাবে ভুল করে আপনারা কাটিং করে ফেলেন, তারা কিন্তু আমার এই নিয়মটি ফলো করলে আপনারাও 3 কোয়ার্টার হাতা কাটতে পারবেন। তো সবাই আমার ভিডিওটা দেখে কমেন্ট করে যাবেন, একটা লাইক শেয়ার করবেন।